স্কুল সার্ভিস কমিশন নবম, দশম ও একাদশ দ্বাদশের বিষয়ভিত্তিক, মাধ্যমভিত্তিক, মেল ফিমেল অনুযায়ী ভ্যাকেন্সি প্রকাশ করলো। দেখে নাও তোমার বিষয়ে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। নবম দশমে সর্বমোট ভ্যাকেন্সি রয়েছে 23,212টি। এবারে দেখে নেওয়া যাক কোন বিষয়ের কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। বাংলা বিষয়ের বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 2090টি এবং ফিমেলে রয়েছে 786টি। ইংরাজি বিষয়ে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 2078টি এবং ফিমেলে রয়েছে 798টি। হিন্দি বিষয়ে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 129টি এবং ফিমেলে রয়েছে 16টি। উর্দু বিষয়ে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 40টি এবং ফিমেলে কোনো ভ্যাকেন্সি নেই। সাঁওতালি বিষয়ে বাংলা মাধ্যমে কোনো ভ্যাকেন্সি নেই। নেপালি বিষয়ে বাংলা মাধ্যমে কোনো ভ্যাকেন্সি নেই। ওড়িয়া বিষয়ে বাংলা মাধ্যমে কোনো ভ্যাকেন্সি নেই। তেলেগু বিষয়ে বাংলা মাধ্যমে কোনো ভ্যাকেন্সি নেই। ম্যাথমেটিক্সে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 2347টি এবং ফিমেলে রয়েছে 1100টি। ইতিহাস বিষয়ে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 1269টি এবং ফিমেলে রয়েছে 509টি। ভূগোল বিষয়ে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 1051টি এবং ফিমেলে রয়েছে 440টি। লাইফ সায়েন্সে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 2498টি এবং ফিমেলে রয়েছে 938টি। ফিজিক্যাল সায়েন্সে বাংলা মাধ্যমে মেল ফিমেলে ভ্যাকেন্সি রয়েছে 2772টি এবং ফিমেলে রয়েছে 1087টি। এছাড়া অন্যান্য মিডিয়ামের মেল ফিমেল এবং ফিমেলে কত ভ্যাকেন্সি রয়েছে এই চার্ট থেকে দেখে নাও। এবারে একাদশ দ্বাদশে কোন বিষয়ে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে সেগুলি দেখে নাও। একাদশ দ্বাদশে মোট ভ্যাকেন্সি রয়েছে 12,514টি। এর মধ্যে বাংলা মাধ্যমে ভ্যাকেন্সি রয়েছে 11,861টি। অ্যাকাউন্টেন্সি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 178টি। এগ্রিকালচার বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে একটি।
এগ্রোনমি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 40টি। এনথ্রোপোলজি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 12টি। অ্যারাবিক বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 31টি। বাংলা বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 390টি। বায়োলজিক্যাল সায়েন্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 919টি। কেমিস্ট্রি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1194টি। কমার্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 622টি। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 263টি। কম্পিউটার সায়েন্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 215টি। ইকোনমিক্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 506টি। এডুকেশন বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1147টি। ইংলিশ বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 594টি। এনভায়রনমেন্টাল স্টাডিজ বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 43টি। জিওগ্রাফি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 463টি। হিন্দি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 33টি। হিস্ট্রি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 572টি। Home management and home nursing বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 81টি। হোম সায়েন্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1টি। ম্যাথমেটিক্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 785টি। মিউজিক বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 32টি। নেপালি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1টি। নিউট্রিশন বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 273টি। পার্সিয়ান বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1টি। ফিলোসফি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1161টি। ফিজিক্যাল এডুকেশন বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 16টি। ফিজিক্সে মোট ভ্যাকেন্সি রয়েছে 881টি। পলিটিক্যাল সায়েন্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1373টি। সাইকোলজি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 22টি। সংস্কৃত বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 502টি। সাঁওতালি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 43টি। সোশিওলজি বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 82টি। স্ট্যাটিস্টিক্স বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 19টি। উর্দু বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 17টি। ভিজুয়াল আর্টস বিষয়ে মোট ভ্যাকেন্সি রয়েছে 1টি। এবারে কোন মিডিয়ামে মেল ফিমেলে কত এবং ফিমেলে কত ভ্যাকেন্সি রয়েছে এই চার্ট থেকে দেখে নাও।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।